গ্রামের মহিলাদের কাছ থেকে টাকা তুলে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ। কল্পিতা মাইক্রোফিন্যান্স কোম্পানির বিরুদ্ধে উত্তর 24 পরগনার সীমান্ত লাগোয়া গোপালনগর থানা এলাকার বাসিন্দাদের অভিযোগ, চড়া সুদের প্রলোভন দেখিয়ে তাদের সর্বস্ব আত্মসাৎ করেছে ওই মাইক্রোফিন্যান্স কোম্পানিটি। পশ্চিমবঙ্গে প্রায় 27টি শাখা খুলে এই কোম্পানিটি বিগত 3 বছর ধরে এজেন্টদের মাধ্যমে গ্রাহকদের কোটি কোটি টাকা প্রতারণা করেছে বলে অভিযোগ। এ ব্যাপারে পুলিশ তদন্ত চালালেও এখনো পর্যন্ত অভিযুক্তদের খোঁজ মেলেনি।
টাকা জমিয়ে যায়, জমিয়ে যায় প্রতি সপ্তাহে। এইবার বছর পড়ে গেছে, টাকা আমার কিন্তু টাকা দেয় না। তারপরে কি হলো যে এক সপ্তাহ পরে টাকা দেবো, এক মাস পরে দেবো, এখনো হয়নি, এরকম করে বলে। বলার পরে সেই টাকা বছর পড়ে গেছে, এখন টাকা দেওয়ার কোনো ইয়ে নেই। তারপরে কালি এই পুজোর আগে গিয়ে বলছে কি যে 2 মাসের ডবল কিস্তি দাও, ডবল কিস্তি টাকা দেওয়া পর্যন্ত হয়েছে। তারপরে শুনছি যে টাকা দেবে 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 করতে করতে এবার আর আসে না। 2 সপ্তাহ পরে বলছে যে কি ব্যাপার, টাকা আসে না কেন, আমাদের টাকা নিতে আসে না, কিস্তি নিতে আসে না। এবার অফিসে এসেছি, অফিসে এসে দেখি যে ওখানকার লোক বলছে কি যে অফিস বন্ধ। আচ্ছা বন্ধ, এবার সেই ঘর মালিক ডাকেছি যে বৌদি এদিকে আসেন। তা বললো কি যে ওরা সব তালামালা দিয়ে চলে গিয়েছে, পালিয়ে গিয়েছে, আমাদেরও টাকা দেয়নি।
এরকম 27টা ব্রাঞ্চ আছে। একটা হচ্ছে হেড অফিস হচ্ছে চাকদা, ওনার মালিকের নাম হচ্ছে শুভম দত্ত, ঠিক আছে। ওনাদের কাছে আমরা গেছি, অফিসে গেছি, অফিস গিয়ে দেখি কি অফিসে কোনো ই নেই, তথ্য নেই, কিছু নেই, অফিস তালা মারা। এখন বাড়িতে গেছি, বাড়িও তালা মারা, বাড়ি ভাঙচুর করা হয়েছে। এখন বাড়িতে গিয়ে দেখা হয় বাড়িতে কিচ্ছু নেই। এখন এদেরকে নিয়ে যাই, চাকদা অফিসেও গেছি, ইসে থানায়তে গেছি, থানায় বললে ওরা বলছে লোকাল থানায় কেস করো। লোকাল থানা আসছি, এখন লোকাল স্যার কি বলে তারপরে আমাদের নির্ভর হবে।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।